আমি বিশ্বাসী হচ্ছে গেরিলা যুদ্ধে, আমি বিশ্বাসী অস্ত্রে। আমি মনে করি অস্ত্রই একমাত্র এটা জবাব হতে পারে। কারণ বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় আপনি যদি অস্ত্র নিয়ে পাকিস্তানি হানাদারদের উপরে না ঝাঁপায় পড়তেন, হতো না। এটা যদি নর্মাল একটা পলিটিক্যাল যুদ্ধ হতো, ধরা যাক বিএনপি আওয়ামী লীগের যুদ্ধ হচ্ছে, তখন আমি আপনাকে কোনোদিনই বলতাম না যে অস্ত্র মস্ত্রের ব্যাপার। তখন আমি বলতাম যে প্রথাযুক্ত রাজনীতি করতে হবে, আমার আইডিওলজি বলবো, তার আইডিওলজি বলবে, পাবলিক ভোট দিবে। কিন্তু এই জায়গাটাতে হয়ে গেছে পাকিস্তানি হানাদাররা, এই জামাত ইসলামী রাজাকাররা আপনাকে অ্যাটাক করেছে, মুক্তিযোদ্ধাদেরকে মারছে, জয় বাংলা বলতে পারবেন না। সেদিন একটা ছেলে তার বাবা মুক্তিযোদ্ধা বলার সাথে সাথে পুলিশ তাকে পেটানো শুরু করলো। আপনার 32 নাম্বার ভাঙছে। 32 নাম্বার কি বঙ্গবন্ধুর বাড়ি? 32 নাম্বার তো একটা মিউজিয়াম ছিল। বঙ্গবন্ধুর বাড়িকে তো একটা ট্রাস্ট করে মিউজিয়াম হিসেবে দিয়ে দিয়েছে। একটা মিউজিয়ামকে কেন ভেঙেছে? ওখানে বঙ্গবন্ধুর স্মৃতি আছে। ফলে এরকম একটা সিচুয়েশনে যেখানে আপনি বঙ্গবন্ধুর নাম বলতে পারবেন না, মুক্তিযুদ্ধের নাম বলতে পারবেন না, আপনি নিজে মুক্তিযোদ্ধার পরিচয় দিতে পারবেন না, আপনার আব্বা মুক্তিযোদ্ধা সেটা বলতে পারবেন না, আম্মা মুক্তিযোদ্ধা বলতে পারবেন না, আপনি কোনো কিছুই বলতে পারবেন না, যেখানে আপনার পুরা পাকিস্তানের লোকেরা এসে ভরে গেছে, সেই জায়গাতে তো আপনার আসলে কোনো ভদ্র ভাষা চলে না। আমি একটাই কথা বুঝি, সশস্ত্র বিপ্লব is এখন
খুবই সিম্পল। সেটা হইতেছে যে উনি তো এমন না যে
কেন সম্ভব? মুক্তিযুদ্ধের সময় হয়েছে না, এই তো মুক্তিযুদ্ধের বাইরে কি তো পুরো বাংলাদেশটা পাকিস্তান হয়ে গেছে। যদিও বাংলাদেশ আওয়ামী লীগ এইভাবে হয়তোবা চিন্তা করে না, এই জায়গাতে একটু আপনাকে ক্লিয়ার হতে হবে যে এইটা আমার একান্তই নিজের কথা, বাংলাদেশ আওয়ামী লীগের কথা না। বাংলাদেশ আওয়ামী লীগ হয়তোবা প্রথাযুক্ত রাজনীতিতে বিশ্বাসী, তারা আন্দোলনে বিশ্বাসী।